Guys, it's me Swopno and welcome to another vlog. So guys, কেমন আছেন আপনারা? আশা করি গাইস সকলে ভালো আছেন। গাইস আমি অনেক ভালো আছি। গাইস সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। Guys, এই মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের খুলনা শহরে হতে যাচ্ছে এক বিশাল বড় র্যালি। আপনারা হয়তো বা শুনে থাকবেন হচ্ছে MSVZ, যেটা আপনার বাইক স্ট্যান্ড গ্রুপ, Khulna শহরে most popular bike stand group MSVZ। তো ওরা করতে চলেছে আপনার বিশাল বড় একটি র্যালি, যেটা আমাদের খুলনা বড়মাঠ থেকে শুরু হবে এবং কেডিএ যে শেষ হবে, কেডিএ মানে ময়ূরী আবাসিকে। আর সেখানে হতে যাচ্ছে আপনার বিশাল স্ট্যান্ড শো। তো গাইস আজকে পুরো ব্লগে আপনারা দেখতে পারবেন হচ্ছে আপনার র্যালি থেকে শুরু করে স্ট্যান্ড শো পর্যন্ত সকল কিছু। তো গাইস আমার সঙ্গে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। MSVZ যেটা আজকে তাদের 11তম বার্ষিকী, ঠিক আছে, তারা 11তম বার্ষিকী আর আজকে মহান বিজয় দিবস, তারা দুটো প্রোগ্রামই একবারে করতে যাচ্ছে, এক বিশাল বড় র্যালি হতে যাচ্ছে। তো মোস্ট পপুলার Khulna শহরের মোস্ট পপুলার ভাইরাল আপনার বাইক স্ট্যান্ড গ্রুপ হলো MSVZ, যেটা আপনার Khulna মানে বাইরের প্রত্যেকটি জেলায় জেলায় যে আপনার স্ট্যান্ড শো করে থাকে, আজকে তাদেরই আপনার স্ট্যান্ড শো হতে যাচ্ছে আর বিশাল বড় র্যালি। আর এই র্যালিতে আমরা সবাই অ্যাটেন্ড করতে যাচ্ছি, আর আমার ফ্রেন্ডরাও অ্যাটেন্ড করবে, আর আমি অ্যাটেন্ড করবো আমার সেই হর্স স্কুটিটাকে নিয়ে। আপনারা হয়তো বা সবাই হয়তো দেখেছেন, তো স্কুটির ব্লগটা দেওয়া হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমি স্কুটির ব্লগটাও দেবো, ঠিক আছে গাইস। আর আমার সাথে যাচ্ছে আমার ফ্রেন্ডরা, দেন আমরা 15-20 জনের মতো যাচ্ছি আমাদের এই আপনার এই র্যালিতে। আমার বন্ধুরা নিয়ে আসবে বাইক, আর আমি নিয়ে যাবো স্কুটিটা। তো চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা কিন্তু খুবই মানে ইন্টারেস্টিং, আর মহান বিজয় দিবসের উল্লাসে আজকে সবাই মেতে উঠুন, ঠিক আছে। আর এখন আমরা চলে যাব আমাদের স্ট্যান্ড শোতেই। বেরিয়ে গেলাম, এখন আমার পিছনে দেখতেই পাচ্ছেন আমার যে স্কুটি। এখন আমরা র্যালি শুরু করতে যাচ্ছি, আর র্যালিটা কিন্তু শুরুই হয়ে গেছে। এখন আমি আমার বাসার সামনে যাচ্ছি, দেন আমি ওদের সাথে যোগ করে হবো।
অবশেষে গাইস আমার স্কুটি রাইড করে চলে আসলাম আপনাদের র্যালিতে। এখানে দেখতেই পাচ্ছেন সব কত শত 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 বাইক রাখা। তো আমি তো পুরোই দেখে অবাক হয়ে গেছি গাইস। এখানে হচ্ছে আপনার শাহরিয়ার ভাইয়ের বাইক রাখা, তবে অরিন ভাইয়ের বাইক রাখা এবং বিভিন্ন ভাইদের, বড় বড় ভাইদের বাইক রাখা এবং আমি তো সেটা দেখে পুরোই অবাক। আর যেগুলো মডিফাই বাইক, মডিফাই বাইক দেখে গাইস পরাণ শান্ত হয়ে যায়। তো যাই হোক গাইস, এখানে চলে আসলো শাহরিয়ার ভাইয়ের গাড়ি। দেখতেই পাচ্ছেন যে শাহরিয়ার ভাইয়ের গাড়িটা কিন্তু কত সুন্দর করে সাজানো হয়েছে বাংলাদেশের পতাকা দিয়ে এবং তাকে সবাই ইনভাইট করতেছে, ইনভাইট করে আনতেছে এবং গাড়িটাকে সামনে পিছিয়ে ঘুরিয়ে নেওয়ার জন্য, পিছনের দিক রোড দিয়ে ঘুরিয়ে নিয়ে যাওয়ার জন্য বলতেছে এবং সে গাড়িটা এখন পিছনের দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে চলে যাবে। দেখতে পেলেন যে চলে গেল। আর গাইস আমাদের এই কিন্তু আমরা অনেক এনজয় করেছি। দেখতেই পাচ্ছেন যে কত শত শত বাইক লাইন দিয়ে লাইন দিয়ে রাখা। আর এখানে R15 যেটা নিউ মডিফাই করা হয়েছিল, এই ভাইটার নাম আমি ভুলে গেছি, কিন্তু এই ভাইটারও অনেক ভালো স্ট্যান্ড করতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে কত কত বাইক লাইন দেওয়া, আমারও গাড়িও লাইন।
অবশেষে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে আপনার প্রোগ্রামে, আর র্যালিতে আমরা একটু পরে অ্যাটেন্ড করবো। দেন এখান থেকে একটু পরে কিন্তু র্যালি শুরু হবে। তো সবাই আমার সাথে থাকবেন আর পুরো র্যালিটা আজকে এনজয় করবো আমরা, সবাই সঙ্গে থাকুন।
হ্যালো,
গাইজ আমাদের পাশে এক আঙ্কেল এই যে হ্যালো দিচ্ছে, আপনারা সবাই হ্যালো দিন।
ইয়েস, আজকে খুলনাবাসীর জন্য নতুন কোনো কিছু থাকতেছে। সো নেক্সট আপডেট দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ নতুন,
Thank you very much. আর সবাইকে অনেক অনেক বিজয় দিবসের শুভেচ্ছা। আর আমাদের আজকের এক্সিবিশনটা অন্যরকম একটা আমেজে। আজকে খুলনার ছেলেদের কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমরা দেখাতে যাচ্ছি, তাদের সেই স্ট্যান্ড বাই, তাদের সেই দক্ষতা, তাদের সেই অদম্য শক্তির একটা মিশেল আজকে আপনারা দেখবেন। আশা করছি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। Thanks for watching.
সবাই গাইজ সঙ্গে থাকুন। আজকে কিন্তু গাইজ পুরো একটি নতুন উদ্যমে Khulna শহর পুরো জেগে উঠবে, ঠিক আছে গাইজ সঙ্গে থাকবেন। আর আজকের র্যালিটা কিন্তু খুবই মারাত্মক র্যালি হতে যাচ্ছে। এর মধ্যে ভাই শাহরিয়ার ভাই চলে এসেছে, শাহরিয়ার ভাইকে দেখার জন্য সবাই সঙ্গে থাকুন। দেখেন শাহরিয়ার ভাই চলে আসছে, তো গাইজ দেখাচ্ছে আপনাদের। তো গাইজ দেখতেই পাচ্ছেন শাহরিয়ার ভাই এই যে, আর MSBD Z গ্রুপের সবাই এখানে টিম মেম্বার দাঁড়িয়ে আছে।
আর গাইস আমার পিছনে দেখতেই পাচ্ছেন শাহরিয়ার ভাইয়ের বাইকে সবাই ছবি তুলছিল, কারণ এটা ফেমাস এবং পপুলার বাইক, যেটা খুবই সুন্দর লাগছিল বাইকটাকে দেখতেও। আর দেখতেই পাচ্ছেন সবাই যে লাইনে দাঁড়াচ্ছে এক একজন করে, আর কত লাইনে বাইক দাঁড়ানো দেখেন, কত শত শত বাইক লাইনে দাঁড়ানো গাইস, পুরোই মাথা নষ্টকর। আর গাড়িগুলো গাইস জোস লাগছিল, জোস, একসাথে এত বাইক গাইস পুরোই আগুন লাগছিল, Khulna শহর পুরো আগুন হয়ে গেছিল এই বাইকের ইসে।
এর মধ্যে আমরা চলে আসছি, আর আমার বন্ধু সোহাদ আছে পিছনে, ঠিক আছে। আর এই যে ভাই দেখতেই পাচ্ছেন MSB ভাই, ভাই এটা হ্যালো দিন। তো যাই হোক এখানে আমার বন্ধু সোহাদ। যাই হোক গাইস আজকে কিন্তু ফুল, এই দেখেন গাইস ফুল আপনার র্যালির জন্য পুরোই রেডি। একটু পরে কিন্তু শুরু হতে যাচ্ছে সেই ভয়ঙ্কর র্যালি। তো সবাই সঙ্গে থাকবেন, আজকে খুবই এনজয় হবে ব্লগে, তো সঙ্গে থাকুন।
সো গাইস দেখতেই পাচ্ছেন আমার বাইকটা এই যে র্যালিতে লাইনে দাঁড়িয়ে আছে, খুবই জোস লাগছিল আমার বাইকটাকেও, খুবই সুন্দর লাগছিল। এতগুলো বাইকের মাঝে আমার বাইকটা পুরোই আনকমন একটা লুক দিচ্ছিল। আর দেখতেই পাচ্ছেন যে শাহরিয়ার ভাই সাইড দিয়ে হেঁটে যাচ্ছে, বড় বড় ভাইদের সাথে কথা বলতেছে এবং MSBZ এর সকল ভলেন্টিয়ারদের তারা কথা বলতেছিল, আর তার সঙ্গে সবাই চলতেছিল। আর আজকের এই র্যালিটা গাইস পুরোই মারাত্মক একটা র্যালি, যেটা আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না। তো আমি এসেছিলাম এবং বুঝতে পারছি এখানে কতটা সুন্দর লাগছিল। আর পিছনে গাইস আমার এই বাইকটাকেও কিন্তু খুবই সুন্দর লাগছিল, কেন এতগুলো বাইকের মাঝে আমার বাইকটা পুরোই একটা আনকমন লুক দিচ্ছিল, যেটা বারবার আমি বলতেছি পুরোই জোস লাগতেছিল আমার এখানে এসে। তারপর গাইস আমাদের র্যালি থেকে হালকা একটা নাস্তা দেওয়া হয়েছিল, দেখতেই পাচ্ছেন রুটি আর পানি দেওয়া হয়েছিল, যেটা সবাই খাচ্ছিল, এখানে দেখতেই পাচ্ছেন।
গাইস এখানে কত বড় লাইন আপনারা দেখেন, এখানে পুরো বাইকের কত বড় লাইন হ্যাঁ, আজকে পুরো কোপ হবে, বুঝতে পারছেন।
শুধু কোপ হবে, শুধু কোপ।
আর লাইনটা দেখেন গাইস, আপনারা দেখাচ্ছেন গাইস র্যালির লাইনটা দেখেন কত বড়, ওই মাথা থেকে শুরু গাইস, এন্ড then এই পিছন পর্যন্ত পুরো ব্লক, পুরো পুরো গাড়ি দিয়ে পুরো ব্লক।
তো এরপর গাইস র্যালি দেওয়ার জন্য পুরো প্রস্তুত হয়ে গেলাম, হেলমেট পরে সবাই রেডি। এখনই আমাদের র্যালিটা শুরু হতে যাচ্ছে, যেটা আপনার বড় মাঠ থেকে শুরু করে কেডিএ ময়ূরী আবাসিক পর্যন্ত যাবে। দেখতেই পাচ্ছেন যে শুরু হয়ে গেল আমাদের আজকের র্যালিটা। আর এখান থেকে পুরো কেডিএ পর্যন্ত আমরা মানে সেই লেভেলের মজা করতে করতে যাব। দেখতেই পাচ্ছেন সবাই ভিডিও ক্যামেরা দিয়ে ভিডিও করছে, কিন্তু আমার কোনো ক্যামেরাম্যান ছিল না, যেটা আমি নিজে হাত দিয়ে ভিডিও করছিলাম। এটা আমার জন্য একটু কষ্টসাধ্য ছিল, অনেকটাই কষ্ট করেছি গাইস আপনার এই ভিডিওটা দেখানোর জন্য। এরপর গাইস দেখতে দেখতে আমরা পুরো মেইন রোডে উঠে গেলাম, খুলনা শহরের পুরো মেইন রোডে, যেটাতে আমরা কাঁপাতে কাঁপাতে যাচ্ছি, খুলনা শহর পুরো কাঁপাতে কাঁপাতে যাচ্ছি। পুরো খুলনা শহরের লোকজন আমাদের দিকে তাকিয়েছিল, যেটা খুবই ভালো লাগছিল। আমাদের আজকে বিজয়ের দিনে খুবই একটা সুন্দর পরিবেশ এখানে হয়েছিল, আর সবাই একসাথে, সব বাইকাররা একসাথে, খুবই অন্যরকম লাগছিল এবং অন্যরকম লুক লাগছিল, যেটা খুবই ভালো ছিল গাইস, খুবই ভালো ছিল। গাইস রাস্তার মাঝে একটুক্ষণ বিরতি নিয়েছিল সবাই, কেননা ভিডিও করার জন্য। শাহরিয়ার ভাই ভিডিও করছিল ড্রোন দিয়ে, এর জন্য একটু সবাই বিরতি নিয়েছিল এখানে পুরো। আর এরপরে গাইস আমরা আবারও চলা শুরু করলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন কত বাইকাররা এখানে এসেছে, পুরোই পুরোই অন্যরকম লুক গাইস, অন্যরকম লুক। আমার মাথার উপরে কিন্তু ড্রোন উঠতেছিল, হ্যাঁ গাইস ড্রোন দিয়ে ভিডিও শুট করা হচ্ছিল এখানে। আর দেখতেই পাচ্ছেন পুরোই অন্যরকম গাইস, পুরোই অন্যরকম। আজকের পুরোই আমার আপনার র্যালিটা ছিল পুরোই অন্যরকম। এরপর গাইস আমরা দেখতে দেখতে চলে আসলাম খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে, গল্লামারী রোড ক্রস করে চলে আসলাম খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে। আর এখানেও ভিডিও শুট করা হচ্ছিল, যেহেতু একটু থেমে থেমে কিন্তু ভিডিও শুট করা হচ্ছিল ড্রোন দিয়ে। তো এখানে পুরোই এখানেই চলে এসেছিল, এই সময় চলে এসেছিল মাসুম বিল্লাহ ভাই, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যে সকল আপনার বড় ভাইরা আছে তারা কিন্তু চলে আসছিল এই সময় গল্লামারী রোড দিয়ে আসছিল, তার জন্য একটু জ্যাম ছিল যদিও।
তারপর যারা চলে আসার পরপরই কিন্তু আমরা আবারও র্যালিটা শুরু করেছিলাম। এরপর গাইজ আমি আমার ফেসটাকে একটু ঠিক করছিলাম, কারণ আমার চুল টুল পুরো ধুলোতে ভরে গিয়েছিল। আর এই গল্লামারী রোডে গাইজ প্রচুর পরিমাণে ধুলো রয়েছে, যে কারণে পুরো ফেসে পুরো ধুলো ধুলো হয়ে গিয়েছিল, যে কারণে আমি তোমার ফেসটা ঠিকঠাক করছিলাম। আর এখানে পুরো সামনে ভিডিও করা হচ্ছিল, যে কারণে আমরা সবাই দাঁড়িয়েছিলাম আবারও।
গাইস অবশেষে চলে আসলাম আমরা ময়ূরী আবাসিক অর্থাৎ কেডিএতে। আর কেডিএতে এসে কোপানো শুরু হয়ে গেছে পুরো আপনার সেই র্যালি শেষ করে আসছি, এখন আমরা আসছি কেডিএতে, ঠিক আছে? এখন আপনার কেডিএর অবস্থা দেখাচ্ছি।
গাইস এরপর যারা স্ট্যান্ড শো করবে, যারা যে ভাইরা, যে দেখতেই পাচ্ছেন সামনে একটা সাদা গাড়ি, এটা দিয়ে কিন্তু স্ট্যান্ড করা হবে একটু পরেই, দেখতেই পাবেন আপনারা। আর তাদের গাড়ি প্লেস করা হচ্ছিল। আর এখানে অনেক লোকজন ছিল, দেখতে পাচ্ছেন রেড গাড়ি, এটা হলো মাসুম বিল্লাহ ভাইয়ের গাড়ি। আর এখানে অনন্য অনেক গাড়ি এসেছিল গাইস, অনেক গাড়ি, তো বলে বোঝানো যাবে না, অনেক গাড়ি। তো আমি সামনে দেখতে পাচ্ছেন যে মাসুম বিল্লাহ ভাই, এই যে সামনে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু মাসুম বিল্লাহ ভাই রয়েছে। ওই যে দেখেন কালো টি শার্ট পরা, ওই চশমা পরা।
অবশ্যই গাইস এখন আমরা কেডিএতে চলে আসছি আপনার ময়ূরী আবাসিকে। আর দেখতেই পাচ্ছেন পিছনে কত সেলিব্রিটি মানুষরা এসেছে এবং কন্টেন্ট ক্রিয়েটর এসেছে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আপনার মাসুম বিল্লাহ ভাই, বিভিন্ন। অবশ্যই গাইস আমরা চলে আসছি কেডিএতেই। আর কেডিতে এসেই পুরো স্ট্যান্ড শো শুরু হয়ে গেছে। তো চলুন আমরা এখন দেখাই স্ট্যান্ড শোটা। গাইস আমি এসেছি আমার এই গাড়িটা নিয়ে, স্কুটিটা নিয়ে। দেন এখন আমরা ওখানে যাবো। আর ওখানে কিন্তু গাইস স্ট্যান্ড শো শুরু হয়ে গেছে, চলুন।
গাইস দেখতেই পাচ্ছেন স্ট্যান্ড শো দেখার জন্য কত কত লোকজন এখানে ভিড় করেছে, যে কারণে ভিডিওই করা যাচ্ছে না, এত পরিমাণে ভিড় এখানে গাইস যে আমি ভিডিও করব কিন্তু ভিডিওই করতে পারতেছি না গাইস। আর এরপরে গাইস যে গাড়িগুলো স্ট্যান্ড করা হবে সেগুলো মানুষজন ছবি তুলতেছিল, দেখতেই পাচ্ছেন।
এখানে স্ট্যান্ড করতে যাই সোয়াদ পুরো হুইলি দিয়েছে, এক নম্বর হুইলি, ঠিক আছে? এক নম্বর হুইলিটা আপনাদের দেখাই, সে স্ট্যান্ড দিতে যায় তার গাড়ির অবস্থা এখন বর্তমান অবস্থায়, সেটা ভিডিও ধারণ করা হয়নি, ভেরি ভেরি সরি গাইস। এই হলো আরটিআর গাড়িটা, ঠিক আছে? এই হলো সোয়াদের গাড়ি। তো যাই হোক, কেবল দেখেন এই যে দাগ রয়েছে গাইস, এই যে গাড়ির অংশ গাইস।
ভাই, এই যে রাস্তাটা, রাস্তা এই যে তার এই যে গাড়ির অংশ,
আর এই দেখেন এই যে দাগ কি স্ট্যান্ড কাকে বলে, আর গাড়ির পিছনের অবস্থাটা দেখেন। আর সোয়াদ
পিছের অবস্থা।
দিচ্ছি দাঁড়াও এসে। তারপরে এই যে গাড়ি পুরো গাড়িটার অবস্থা এখন সোয়াদ মুছতেছে, আদর করতেছে, ওরা ওকে মার দিছে।
দেখতেই পাচ্ছেন এখানে গাড়ির এই যে কণা ভেঙে গেছে। আমরা এখন স্ট্যান্ড শট থেকে একটু দূরে আছি আমাদের গাড়িগুলো নিয়ে। ওই পাশে একটা আরটিআর আর একটা সুজুকি বাইক আছে। তো বড় ভাইরা কেবল আসলো, এতক্ষণ খুঁজে পাচ্ছিলাম না, একটু এখন আসছে তারা। তো আমরা একটু পরে কিন্তু স্ট্যান্ড শো দেখতে যাব। এই যে আরটিআর সোয়াদের গাড়ি, দেন একটু আগে যেটা উইলি দিয়ে আসার খালো, আর বড় ভাইয়ের গাড়ি এই যে সুজুকি যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কঠিন মডিফিকেশন করা, এই গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো একটু পরে কিন্তু আমরা স্ট্যান্ড শো দেখতে যাবো। ওখানে আপনার সাইকেল স্ট্যান্ড শো আছে, তো সাইকেল স্ট্যান্ড শোটা আমরা একটু অ্যাভয়েড করতেছি। দেন ওখানে আমরা এখন হলো বাইক, একটু পরে কিন্তু বাইক স্ট্যান্ড শো শুরু হবে, দেন আমরা ওইটা দেখতে যাবো। ওকে।
সাউন্ড বক্স বাজার কারণে আমি রিয়েল সাউন্ডটা দিতে পারছি না, যে কারণে আমার ভিডিওতে কপিরাইট আসবে। তো এর জন্য আমি রিয়েল সাউন্ডটা দিতে পারছি না, এর জন্য আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইউজ করা হয়েছে। তো অনেকে আবার ই করতে পারেন, ইতস্তত বোধ হতে পারেন। তো গাইজ আমার ভিডিওতে কপিরাইট আসবে, যে কারণে আমি রিয়েল সাউন্ডটা ইউজ করতে পারিনি। গাইজ MSVZ এর আজকে স্ট্যান্ড শোটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে গাইজ বলে যাবেন। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল আর অনেক ভিড় ছিল গাইজ, এখানে অনেক ভিড়, যে কারণে আমি ভিডিওই করতে পারছিলাম ঠিক মতো করে। দেখতেই পাচ্ছি আমি দূরে দূরে সরে যাচ্ছিলাম এই ভিডিও করা নিয়ে, কিন্তু আমাকে অনেক ঝামেলায় পড়তে হয়েছিল। যাই হোক, সেটা কোনো বিষয় নয়। আবারও আমরা স্ট্যান্ড শো দেখার মধ্যে চলে যাই।